দোকানের মতো ঝরঝরে রসালো বোঁদে বানানো কিন্তু ভীষণ সহজ। মাত্র দুটো তিনটে উপকরণ দিলেই আপনারা এরকম বোঁদে বাড়িতে বানিয়ে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানিয়ে আজকের পর্বে সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আমরা মিষ্টি কিন্তু সবাই দোকান থেকে কিনে খেয়ে থাকি, আমাদের মনে হয় বাড়িতে বানানো ভীষণ ঝামেলা, কিন্তু কিছু কিছু টিপস ফলো করলে আমরাও কিন্তু একদম দোকানের মতো মিষ্টি বাড়িতে বানিয়ে নিতে পারবো। আমি আজ বানাবো একদম দোকানের মতো ঝরঝরে রসালো বোঁদে, যেটা বানাতে আমার মাত্র কয়েকটা উপকরণ লাগবে। শুধুমাত্র এক বাটি বেসন আর চিনি, এটা দিয়ে কিন্তু আমি একদম দোকানের মতো অনেকগুলো পরিমাণে বোঁদে বানিয়ে নিতে পারবো। তাহলে চলুন দেরি না করে আমার আজকের এই দুর্দান্ত স্বাদের বোঁদের রেসিপি শুরু করি। তো দেখুন বন্ধুরা, বোঁদে বানানোর জন্য আমি এখানে একটা বাটি মাপ করে নিয়েছি এক বাটি বেসন। আপনারা যদি বেশি করে পরিমাণে বানাতে চান সেক্ষেত্রে বেসনের পরিমাণ অবশ্যই বাড়িয়ে নেবেন। আর বেসনটা কিন্তু আমি আগে একটু চেলে নিয়েছি। চেলে নিলে যে দানা দানা মতো অংশগুলো থাকে সেগুলো কিন্তু চেলে বাদ দিয়ে দিলে বোঁদেগুলো খুব সুন্দরভাবে বানানো যায়। এবার এর সাথে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। যে বাটির মাপ করে আমি বেসনটা নিয়েছিলাম সে বাটিরই এক বাটি জল নিচ্ছি। এই বোঁদের ক্ষেত্রে কিন্তু বেসন আর জলের মাপটা খুবই গুরুত্বপূর্ণ। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি বেসনটা মেখে নেব, একবারে কিন্তু সবটা দিতে যাবেন না। আর আপনারা বোঁদে বানাতে গেলে কিন্তু বেসনটা অবশ্যই একটু চেলে নেবেন, তবে কিন্তু বোঁদেগুলো খুব সুন্দরভাবে বানানো যাবে। তো আমি জল আর বেসনটা ভালো করে মেখে নিচ্ছি, অল্প অল্প করে জল দিচ্ছি। তবে আমার কিন্তু এখানে এক বাটি জলই লাগবে, এটা একটা মাপ, এক বাটি বেসনের জন্য এক বাটি জলই দিতে হবে। তো দেখুন বন্ধুরা, অল্প অল্প করে কিন্তু আমি এক বাটি জল এখানে দিয়ে দিয়েছি আর বেসনটা কত স্মুথলি আমি তৈরিও করে নিয়েছি। আর দেখুন ঘনত্বটা এই রকম হবে, আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। খুব বেশি পাতলা করা যাবে না, আবার অনেক বেশি গাঢ় হলেও কিন্তু বোঁদেগুলো ঠিকঠাকভাবে পড়বে না। তো এবার আমি একটু বেসনটা ফেটিয়ে নেব। ভালোভাবে বেসনটা ফেটিয়ে নিলে কিন্তু বোঁদেগুলো অনেক সুন্দর হয়ে ফুলবে আর একদম নরম তুলতুলে হবে। তো এইভাবে আমি মিনিট পাঁচেক ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি।
ভাবে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। বেসনের ব্যাটারটা কত স্মুথলি এখানে তৈরি হয়েছে সেটা আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এবার আমি এখানে দুটো বাটিতে, একটা বাটিতে অল্প একটু রেড ফুড কালার, অল্প একটু গ্রিন ফুড কালার নিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নিবে, নিতে পারেন বা নাও নিতে পারেন। তবে আমি যেহেতু বললাম একদম দোকানের মতো বানাবো, দোকানে কিন্তু এভাবে অল্প একটু কালার দিয়েও কয়েকটা বোঁদা বানানো থাকে। তো এর মধ্যে আমি এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি, আর এই সবুজ কালারটার সাথেও আমি এক হাতা ব্যাটার দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতেও পারেন, তবে অল্প কিছুটা কালার বোঁদা যদি এর সাথে মিশিয়ে দেওয়া হয় দেখতে কিন্তু খুব সুন্দর লাগে আর বেশ আকর্ষণীয় মনে হয়। তো দেখুন কত সুন্দর করে আমি সবুজ ব্যাটারটা গুলে নিয়েছি। আমি যে রেড কালারটা দিয়েছিলাম সেই ব্যাটারটা ভালো করে একটু গুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। যেগুলো ভাজার জন্য আমি এখানে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়েছে কিনা দেখার জন্য আমি অল্প একটু বেসন এখানে দিয়ে দিচ্ছি। দেখুন এখনো ভালোভাবে গরম হয়নি। যদি গরম হয়ে যেত তাহলে কিন্তু দেওয়া মাত্র এটা ভেসে উঠতো। একটু সময় লাগছে, তাই আমি একটু অপেক্ষা করব। দিয়ে বানানোর জন্য আমি এরকম একটা ছিদ্রযুক্ত ঝাঁঝরি নিয়েছি। এগুলো আশা করছি সবার বাড়িতেই থাকে, যে কোনো ভাজাভুজি লুচি টুচি ভাজতে আমাদের কাজে লাগে। তো যদি না থাকে তো যে কোনো আপনারা ছিদ্রযুক্ত জায়গা কিন্তু নিতে পারেন। এবার তেল আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এক হাতা ব্যাটার এর মধ্যে নিয়ে এইভাবে দিয়ে দেব। তাহলে দেখা যাবে সুন্দরভাবে বোঁদেগুলো পড়তে থাকবে। এই দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে পড়ছে, কিছুই করতে হবে না, শুধু এভাবে ধরে থাকলেই কিন্তু বোঁদেগুলো সুন্দরভাবে পড়তে থাকবে আর একদম পারফেক্ট গোল গোল হবে। আর আপনারা চেষ্টা করবেন একবারে অনেকগুলো না দিয়ে অল্প অল্প করে ভেজে নিতে, তো সেক্ষেত্রে কিন্তু বোঁদেগুলো একদম সুন্দর গোল গোল হবে আর বোঁদেগুলো অনেক বেশি সুন্দর তৈরি করতেও পারবেন আপনারা। তো আমি ওপর থেকে যেহেতু পড়তে একটু সময় লাগছে, আমি এভাবে হাতাটা দিয়ে একটু ঘুরিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু খুব সহজেই এই ব্যাটারটা তেলের মধ্যে পড়তে থাকবে।
আমি আর দেব না, একবারে বেশি দিলে কি হবে, একটার গায়ে একটা লেগে যাবে, সেজন্য অল্প অল্প করে দিয়ে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, বোঁদেগুলো তেলের মধ্যে দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে দিয়ে কিন্তু এগুলো ভাজতে হবে। আর কত সুন্দর গোল গোল হয়ে ফুলেছে সেটা আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর বারবার কিন্তু ওই ঝাঁঝরিটা একটু পরিষ্কার করে নেবেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট গোল গোল বোঁদেগুলো আপনারা বানাতে পারবেন। নইলে তা না হলে যদি এটার গায়ে এরকম ব্যাটার লেগে থাকে তাহলে কিন্তু দ্বিতীয়বারে আপনারা যখন দেবেন তখন এগুলো গোল গোল না হয়ে লম্বা লম্বা হয়ে পড়বে, একটার সাথে একটা জড়িয়ে যাবে। তাই আপনাদেরকে বলছি বারবার একটু পরিষ্কার করে নিলে খুব সুন্দর একদম দোকানের মতো করে আপনারা বানাতে পারবেন। দেখুন আমার এখানে এগুলো কত সুন্দর গোল গোল তৈরি হয়েছে। আমি আর একটু লাল করে ভেজে নিচ্ছি। বোঁদেগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। কত সুন্দর তৈরি হয়েছে সেটা আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি যে লাল কালারের ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু অল্প তাই আমি একবারেই সবটাই দিয়ে দেব। দিয়ে একইভাবে চামচ দিয়ে এভাবে ঘোরাতে থাকবো, তাহলে কিন্তু বোঁদেগুলো সুন্দরভাবে পড়তে থাকবে। আর তেল কিন্তু এখানে ভালোভাবে গরম করতে হবে, তা না হলে কিন্তু পারফেক্ট বোঁদে মানে আপনারা গোল গোল করে বানাতে পারবেন না, লম্বা লম্বা হয়ে জড়িয়ে জড়িয়ে পড়বে। তাই তেল কিন্তু সব সময় ভালোভাবে গরম থাকা অবস্থায় এগুলো দিতে হবে। তো দেখুন বন্ধুরা, লাল বোঁদেটাও কিন্তু আমার সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাও একইভাবে তেল ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। একইভাবে সবুজ কালারের যে ব্যাটারটা রেডি করেছিলাম সেটাও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সবুজ রঙের বোঁদেগুলো কিন্তু আমি ভেজে নেব। তো একই রকম করে পুরো বোঁদেটাই আমি প্রথমে ভেজে নিচ্ছি। আশা করছি আপনারা দেখে বুঝে নিয়েছেন যে কিভাবে বানাচ্ছি। বানানো তো দেখলে ভীষণই সহজ। তো দেখুন বন্ধুরা, বোঁদেগুলো তো আমি ভেজে নিয়েছি। এবার চিনি শিরাটা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি এক বাটি চিনি। যে বাটি মাপ করে বেসন নিয়েছিলাম সেই বাটির এক বাটি চিনি, আর দিয়ে দিতে হবে এক বাটি ভর্তি করে জল। আর দিয়ে দুটো ছোট এলাচ থেতো করে দিয়ে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার একটু ফুটিয়ে নেব যাতে একটু গাঢ় গাঢ় হয়ে যায়, কোনো তার বিশিষ্ট শিরার দরকার হবে না, একটু চটচটে শিরা বানিয়ে নেব।
এই শিরাটা কিন্তু সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। এবার আমি বোঁদে যেগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দিচ্ছি এর মধ্যে। এক বাটি বেসন দিয়ে কতগুলো পরিমাণে বোঁদে বানিয়ে নিয়েছি দেখুন। এবার ভালোভাবে চিনির রসের মধ্যে একটু উল্টে পাল্টে ওই দু মিনিট মতো ফুটিয়ে নেব। বোঁদেগুলো আমি এক দু মিনিট মতো একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এখন একটা থালা ওপর থেকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো, ওই পাঁচ সাত মিনিট রাখলেই হবে। এখনই কিন্তু বোঁদেগুলো খাওয়া যাবে, তবে একটুক্ষণ রেখে দিলে বোঁদেগুলো কিন্তু অনেক সুন্দর হবে। এখনই দেখুন রস কিন্তু সুন্দরভাবে ঢুকে গেছে। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এই দেখুন, তবুও আমি কিছুক্ষণের জন্য একটু রেখে দিচ্ছি।
এভাবে আমি পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম। এখন দেখুন বোঁদেগুলো একদম ঝরঝরে হয়ে গেছে আর রসটাও কিন্তু একদম পুরোপুরি টেনে নিয়েছে। দেখুন একটুও রস কিন্তু আর নেই। আপনারাও কিন্তু খুব সহজে এই রকম পারফেক্ট একদম দোকানের মতো রসালো বোঁদে বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। একটা আমি আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম রস কত সুন্দরভাবে ভেতর পর্যন্ত চলে গেছে। এই দেখুন পুরো নরম তুলতুলে রসালো, খুব সুন্দর লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন।
তাহলে বন্ধুরা দেখলেন তো আপনারা কত সহজে একদম দোকানের মতো ঝরঝরে পারফেক্ট রসালো বোঁদে বাড়িতে বানানো সম্ভব। আপনারাও কিন্তু খুব কম খরচে কম সময়ে এভাবে বোঁদে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আপনাদেরও আশা করছি আমাদের মতো অনেক ভালো লাগবে। আর খেতে কিন্তু একদম দোকানের মতো, কেউ ধরতেই পারবে না যে এটা বাড়িতে বানানো। শুনো বন্ধ করতে একবার। তো বন্ধুরা, আমার আজকের এই বোঁদের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবার জন্য অনুরোধ করছি। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।